আজকের ভিডিওতে আমাদের বোনদের জন্য কিছু কথা ভিডিওতে বলতে চলেছি, তাই জানতে হলে পুরো ভিডিওটি দেখুন। হে বোন, তোমার কল্যাণকামিতায় আজ তোমার উদ্দেশ্যে কিছু কথা বলবো। বোন, কিভাবে তুমি তাকে বন্ধু বলছে যে তোমার সম্ভ্রম হরণের জন্য তোমার পিছু নিয়েছে? হে বোন, প্রেমিক নামক যে মানুষটি তোমাকে বিবাহের আশ্বাস দিয়েছে, তার এই আশ্বাস শুনেই তুমি তার কথাকে বিশ্বাস করে ফেলছ। তার ডাকে সাড়া দিয়ে নিজের সর্বনাশ ডেকে এনো না। নিজের হীন বাসনা চরিতার্থ করে সে খুব দ্রুতই তোমার কাছ থেকে কেটে পড়বে। হে বোন, বাস্তবতার দিকে তাকিয়ে দেখো, তোমার মতো কত সহজ সরল নারীকে ওরা প্রতারণার জালে বন্দী করেছে, বিবাহের আশ্বাস দিয়ে সম্ভ্রম হানি করেছে। এরপর সে বোনদের কি পরিণতি হয়েছে তা কি তোমার অজানা? আজ পত্রিকার পাতা খুললেই দেখা যায় এমন কত বোনের রক্তাক্ত লাশের ছবি। তুমি কি জানো না কেন তাদের নির্মম এই পরিণতি? বোন, তুমি একটু চিন্তা করে দেখো, কেউ বিবাহের আশ্বাস দিলেই তার সাথে মেলামেশা জায়েজ হয়ে যায় না, পার্কে গিয়ে আড্ডা দেওয়া বৈধ যায় না, গল্প গুজব করা জায়েজ হয়ে যায় না, মোবাইলে কথা বলা কিংবা নেটে চ্যাট করা জায়েজ হয়ে যায় না। দেখো বোন, আজ কত বোন নিজের মহামূল্যবান সম্পদ চরিত্রের ব্যাপারে বেখবর হয়ে পড়েছে, বয়ফ্রেন্ড আর প্রেমিক নামক সর্বনাশার ফাঁদে পা ফেলেছে, তাদের কামনা বাসনা পূরণের জন্য নিজেদেরকে উন্মুক্ত করে দিচ্ছে। অথচ শপিং কিংবা লেনদেনের সময় সে সব বোনদের কাছ থেকে কেউ যদি কৌশলে ৫ টাকাও বেশি নিয়ে যেতে চায়, তখন তো তারা নির্বুদ্ধিতার পরিচয় দেয় না, ভালোভাবেই হিসাব করে থাকে। তাহলে নিজেদের মূল্যবান সম্পদ সম্ভ্রমের ব্যাপারে কেন তারা এত উদাসীনতার পরিচয় দিচ্ছে? কেন তারা অপরের অসৎ কামনার কাছে সহজেই পরাজিত হচ্ছে? বড়ই আশ্চর্য হে বোন, বড়ই আশ্চর্য। হায়, আমাদের সে সব বোনেরা একটিবারও যদি নিজদের নিয়ে চিন্তা করত, অন্তত একটিবারও চিন্তা করত, যদি আয়নার সামনে গিয়ে নিজেকে জিজ্ঞেস করত, কে তুমি, কিসে তোমার প্রকৃতি সম্মান, আর তুমি কোথায় ঘুরে বেড়াচ্ছ, কোথায় সম্মান খুঁজে বেড়াচ্ছ? হে বোন, মনে রেখো, একদিন তোমাকে একদিন কোন এক পুরুষের কাছে স্ত্রীর পরিচয় দিতে হবে, আপন সন্তানের সামনে মায়ের পরিচয় দিতে হবে। সেদিন যেন তোমার অতীত তোমাকে লজ্জিত না করে, পার্কোদ্যানের গুনাহের আড্ডাগুলো যেন তোমাকে নিজের কাছেই নিজেকে ঘৃণার পাত্রী না করে তুলে। নিজেকে তুমি উত্তম চরিত্রের সুবিধ করো, পরপুরুষের লোলুপ দৃষ্টি থেকে বেঁচে থাকো। কারো প্রপোজাল পেয়ে মিষ্টি কথায় তার প্রতি মুগ্ধ হয়ে যেও না, বিবাহের আশ্বাস পেয়েই কারো সাথে একান্তে সময় কাটাতে যেও না। জেনে রেখো হে বোন, আজ যারা নানানভাবে তোমার মনোযোগ কাড়তে চাচ্ছে, তোমার শুভাকাঙ্ক্ষীর পরিচয় দিতে কাছে আসতে চাচ্ছে, এমন মানুষগুলোই তো তোমার মতো কত বোনকে লাঞ্ছিত করে নিজের পথ ধরে নিয়েছে, ছুরি চালিয়ে রক্তাক্ত করেছে। হে বোন, অন্তত একবার ভাবো নিজের বর্তমান অবস্থা নিয়ে।
অন্তত একবার চিন্তা করো, মহান আল্লাহ তাআলাকে ভয় করো, দিনকে আঁকড়ে ধরো, ইসলামের পথে সুন্দর জীবন গড়ো। আল্লাহ তাআলার সকল বোনকে দিন ইসলাম মেনে চলার তৌফিক দান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং ভিডিওটি কেমন লেগেছে তা কমেন্টে জানাতে ভুলবেন না, আর শেয়ার করে তোমার বন্ধুদের কাছে পৌঁছে দিন। আরও এই সমস্ত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।